নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে কিশোর ছুরির আঘাতে নিহত হয়েছে ইয়াছিন নামের এক কিশোর। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে গোদনাইলের লাকিবাজার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ইয়াছিন ময়মনসিংহ জেলার নন্দাইল থানার বড়ুয়া গ্রামের শহীদুল ইসলামের ছেলে। পরিবার নিয়ে সে সিদ্ধিরগঞ্জের এনায়েতনগরে ভাড়া বাসায় বসবাস করত। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাতের বেলা ক্যানলপাড় সড়কে একদল কিশোরের মধ্যে তুচ্ছ বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইয়াছিনকে ছুরির আঘাত করে পালিয়ে যায় প্রতিপক্ষের কিশোররা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে খানপুর তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে বিষয়টি ছিল কিশোরদের মধ্যকার পারস্পরিক বিরোধ থেকে সৃষ্টি। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহত ইয়াছিনের বন্ধু সানি সহ দুইজনকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, কিশোর দমনের অভিযান আরও জোরদার করা হয়েছে। এলাকাবাসীর দাবি, এমন সহিংসতা প্রতিরোধ করতে প্রশাসনের পাশাপাশি অভিভাবকদেরও আরও সচেতন হওয়া প্রয়োজন। এ ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।